বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে আমাদের বৃহত্তম বাজার এটা, বৃহত্তম ময়মনসিংহ অঞ্চলে এত বড় লেবুর বাজার আমার মনে হয় না যে বাংলাদেশে এখনও রয়েছে, যেখানে ডাল সিজন এখনও তিন থেকে চার হাজার বস্তা লেবু বাজারে আসে।
তালতলা নাম বললে
আমি এখানকার যে স্থানীয় যারা আছে তাদের সাথে একটু আমরা জানবো প্রথমেই।
তালতলা রোমান একটা জুট আছে, বানইরা জুট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি লেবু আনছেন ভাই? কলম্বো। এটা কত সাইজের বস্তা? এটা
তেইশ
তেইশের, তেইশের বস্তা।
তেইশের বস্তা
আচ্ছা, এই যে তেইশের বস্তার মধ্যে কত কত পিস লেবু থাকে?
আটশো সত্তর নশো।
আটশো থেকে নয়শো।
না না আটশো সত্তর নশো না,
না না, আমরা আগে দেখেছি এটা ওজনে কত আসবে? আপনি তো যেহেতু মাল, হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
নব্বই কেজি আসবে, নব্বই।
এর আগে তো যে বস্তাগুলো ছিল আমরা দেখেছি যে আপনার একশো বিশ কেজি,
এটা অনেক ছাব্বিশের আঠাশের বস্তা ছিল, এটা না বাজারের ইয়ে নিয়ে আসে
এই বস্তাগুলো এখন আসে না, আসে না। এখন বর্তমানে কত বস্তা লেবু আসে বাজারে?
এই জায়গায় না, সতেরো আঠারোশো বস্তা লেবু হয়।
তিন চার হাজার বস্তা আসে, সতেরো আঠারোশো বস্তা মাত্র।
হ্যাঁ,
অনেকেই বলে তিন হাজার বস্তা
এটা সিজনের সময় আসে।
না সিজনে। এখন কিরকম আসে?
এখন মনে করেন সতেরো আঠারোশো বস্তা লেবু আসে।
সতেরো আঠারোশো বস্তা। আপনাদের বাজার খাজনা কেমন নেয়?
খাজনা বিশ টাকা,
বিশ টাকা, লেবার চল্লিশ টাকা।
লেবার চল্লিশ টাকা।
আজকে তাতে যে আপনি লেবু কিনতে পারছেন তো, কোন কোন জায়গায় লেবুগুলা দেন আপনি?
যাত্রাবাড়ি দিমু, কারণ বাজার দিমু, নারায়ণগঞ্জ দিমু, শ্যামবাজার দিমু।
আচ্ছা, শ্যামবাজার দিবেন। তাতে কি যে আপনারা যে এখান থেকে আড়তদারি হিসাবে দেন নাকি আপনারা সরাসরি?
না আমরা ভিডিও দিই, ভিডিও দিই আরও তো দিই,
আচ্ছা আচ্ছা, যদি কেউ বলে যে কিনা দিবেন, টাকা দিয়ে দিবে, এরকম দেন তো নাকি?
হ্যাঁ দিতে পারবো অনেক।
আচ্ছা আচ্ছা, দেন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি যে দেখি আরও একটু সামনের দিকে চলে যাব। অনেক পরিচয় ব্যাপারীও আজকে বাজারে আসছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই লেবু? এটা এটা কি ছিটলেস?
এটা সিডলেস,
আর এটা কলম্বো। এটা তো পানির বস্তা বলে নাকি? এটার মধ্যে কত পিস লেবু আছে?
অনুমান তাও চারশো পাঁচশো লেবু আছে।
চারশো পাঁচশো। আর আর যেটা কলম কলম্বো যেটা মিয়া ভাই, কলম্বো যেটা
এটার মধ্যে পাঁচশো হলে হাই, যদি বড় বস্তা হয়।
পাঁচশো
না এটা গুনি না তো আপনার অনেক
অনুমানিক আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাইজানের?
আমার নাম হয়েছে মোহাম্মদ বাদল মির্জা।
বাদল মির্জা ভাই। আসলে আপনি কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো আমার ভিডিওগুলো দেখেন।
দেখি দেখি লাইক দিই।
আচ্ছা আচ্ছা, আপনি কি আমার এই এই বাজারে কিভাবে আপনি আসলেন, কিভাবে জানলেন?
এই বাজারে আমি আগে জানি, কিন্তু কুতুব আসছিলাম, আপনার কথা ইয়ে আসে না।
আচ্ছা আচ্ছা, কুতুবপুরে আসছিলেন, আমার ভিডিও দেখে আসছিলেন কলা নেওয়ার জন্য, লেবু লেবুর জন্য।
না, লেবু নেওয়ার জন্য না, ও লেবু ওখানে একটু দাম বেশি দেখে পরে এখান থেকে এনেছিলাম।
লেবু নিতে পারছেন? এইখানে আসছিলেন, পরে এইখান থেকে নিয়ে গেছেন নাকি? এটাতে যে আপনি এইখানে কতদিন ধরে আসেন?
এখানে আমি আপাতত আজকে তিন দিন হয়েছে, কিন্তু এর আগেও মাল নিয়েছি এখান থেকে।
এর আগেও নিচ্ছেন মাল? এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আমার ব্যবসা হচ্ছে নাটোরের ব্যবসা, তো নাটোরের আমরা একটু এখানে কম চলে, এই জন্য আমি এখানে আসছি।
আপনি কোন জায়গায় ব্যবসা করেন?
গাজীপুর বাইপাস।
গাজীপুরে চৌরাস্তা, বাইপা বাইপা। এই বস্তাগুলোর দাম বলছেন নাকি আজকে?
এটা আমি বলছি এনে, এটা বলি না, এটা বলছি আর কি, এটা পনেরোশো টাকা বলছি, এটা পনেরোশো টাকা বলছি আমি।
আচ্ছা, কলম্বো কত বল? সিটলেস যেটা, এটা কত বলছে? পনেরোশো টাকা। আর ছিট কলম্বো এগারোশো বারোশো এরকম।
এটা এগারোশো বারোশো এরকম আর কি।
আমি আর আরও একটু জানি যে আজকে আপনারা যেই বাজারে লেবুগুলা কিনেন এ তাতে কোনো রকম ঝামেলা করে কিনা কেউ, বা কিনতে গেলে না?
না না, এই বাজারে আমাদের কোনো ঝামেলা না।
অন্য অন্য বাজার দেখা যায় যে, যেমন কলার বাজার, যেসব কলার বাজারগুলো আছে অনেক জায়গায় আছে, দেখা যায় যে বিক্রি করলেই কৃষকের খাজনা দিতে হয়, ব্যাপারীদের কিনতে দেয় না, অনেক ঝামেলা করে। আপনাদের এই বাজারে কোনো খাজনা নেই নাকি?
না না, আমাকে এখানে একটা
আবার কাহালগার বাজারে গেলে কিন্তু খাজনা দিতে হবে আপনার দুই বস্তায় চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা তাজু লাগতো না। এখানে একটা সুবিধা হলো মাল কিনলে আমাদের কোনো খরচ নাই, যে মালটা কিনা ফালাই থুয়ে যাবো, জায়গা মতো চলে যাবো, ওখানে ভাড়া দিয়ে দিই, আর কোনো খরচ ভাড়া দিয়ে দিই, এখানে কোনো টাকা টুকা দেওয়া লাগে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে গেলে ভাড়া দিয়ে দেবেন, তার আগে ভাড়া দেওয়ার এমনি কোনো প্রয়োজন। আর তাতে এখন এই আপনাদের এই বাজারে কিরকম লেবু আসে?
লেবু তো আমি এটা বলতে পারি না, আমি তাই কিনতে ধরেন যারা বিক্রি করে তারা বলতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আর একটু কথা জানি ভাইজান, এই বাজারটা আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এনায়েতপুর বাজার।
এনায়েতপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ইয়ে করছে ফুলবার থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা তো আমার বাজার না, এটা তো
আপনাদের বাজার আর কি।
এটা আমি হলাম গাড়াল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, তবুও তো জানেন যে আপনার কি কি বারে লাগে এটা
এটা সোমবার আর বৃহস্পতিবার, আর ডেলি এরমই।
লেবুর জন্য?
এইটা এটা প্রতিদিন, এটা হ্যাঁ,
লেবুর জন্য প্রতিদিনই? লেবুর জন্য প্রতিদিন। কয়টার থেকে শুরু হয় বাজারটা?
এ বারোটা দেখতে,
বারোটার থেকে। না, আমি যতই জানি, আমার আমি জানলে হবে না, যারা বেড়ুগুলা দেখবে জানবে তারা, তাদের জন্য আমার বলতে হয় আর কি।
বারোটা দেখতেন।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি
সামনে আমি আসি, আসে আমি আসি, সামনে আসেন, আমি আসি।
বাদল ভাইকে অনেক ধন্যবাদ। আমি অবশ্যই দেখতেই পাচ্ছেন যে এত লেবু আসছে আজকে বাজারে, অসংখ্য লেবু একদম কানায় কানায় ভরা দেখতে পাচ্ছেন। যাই হোক,
তেত্রিশ বত্রিশ
তেত্রিশ বত্রিশ, আর কলম্বো যেটা
পঁচিশ চব্বিশ।
পঁচিশ, চব্বিশ পঁচিশ। দাম তো আজকে কমই নাকি?
হ্যাঁ, দাম কম।
আপনাদের বাজারে খাজনা দেওয়া হয় কেমন?
খাজনা বিশ টাকা বস্তা, লেবার চল্লিশ টাকা।
বস্তার লেবার চল্লিশ টাকা। এই যে বস্তাগুলো আছে, যে এটা এটা কত সাইজের বস্তা?
এটা এটা বাইশে
বাইশের। বাইশের বস্তা নিয়ে আপনারা এত আন্দোলন করলেন, এখনো বাইশের বস্তা কোথায় থেকে উঠবে না?
বাইশে বস্তা উঠে না, উঠে না, তুলে না।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কতগুলা করে লেবু আছে কলম্বো হইলে?
কলম বলে হাজার এগারোশো বারোশো উঠতো।
বারোশো। ছিটলেস
সিক্রেট ষোলোশো।
আঠারোশো ষোলোশো। এখন বর্তমানে কত বস্তা লেবু আসে বাজারে?
আর কত রে, এক হাজার বস্তা
এরকম আসে। অনেকেই বলে যে হাজার তিনেক আসে, এখন আসে না।
না, ওয়ান ওঠে না, বারোশো তেরোশো।
হ্যাঁ, বারো তেরোশো সর্বোচ্চ, সর্বোচ্চ। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলেও দেখাতে চাচ্ছিলাম যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি মাল কিনতেছেন আজকে?
হ্যাঁ, মাল কিনতেছি।
তাতে কীরকম দাম কেমন আজকে
চব্বিশ পঁচিশ তেইশ লেবু লেবু দাম।
লেবু? লেবু আর ছিটলেস কেমন?
সিক্লাস তিন হাজার বত্রিশ।
তিন হাজার বত্রিশশো সর্বোচ্চ। আর কলম্বো বাইশের থেকে পঁচিশশো এর মধ্যেই নাকি? এর মধ্যেই। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি আরও অনেক লেবুই আছে বাজারে। এত লেবু কিন্তু অনেক দিন ধরে দেখা যায় না যে এত লেবু আসে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি লেবু আনছেন ভাই আজকে?
আনছি এটা লম্বাটা কলম্বো,
কলম্বো। দাম কেমন আজকে?
দাম চব্বিশ পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো সর্বোচ্চ, সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ বাজার।
আর এই আপনার যেটা ছিটলেস
সিকলেস আপনার তিন হাজার বেচা কিনে গেছে।
তিন হাজার পঁয়ত্রিশশো সর্বোচ্চ। এখন আপনাদের বাজারে কত বস্তা লেবু আসে?
লেবু আসে আপনার
এখন তিন চার হাজার বস্তা আসে,
তিন হাজার বস্তা হবে,
তিন হাজার বস্তা আসে। এ সিজনেও তো তিন চার হাজার পাঁচ হাজার বস্তা আসে।
চার পাঁচ হাজার আসে।
মানে এত লেবু কোথায় থেকে আসে এখন? আসলে এত তো লেবু আসার কথা না।
লেবু আঙ্গর পাহাড় এলাকায় সব জায়গায় লেবু
মানে যত্ন করলে কি সারা বছরই একই সমান লেবু আসে?
বারো মাসে হয় সার।
বারো মাসই আসে। আচ্ছা আচ্ছা, এটা আপনার বস্তা কত সাইজের?
বস্তা এটা চাই ছাব্বিশশো করে চাইতেছে,
না না, আপনার কত সাইজের বস্তা এটা?
এটা চব্বিশে।
চব্বিশের। সেটাই, বাইশের বস্তা তো বাজারে তোলা নিষেধ, তাই না? এটা নিয়ে অনেকটাই ঝগড়া হয়েছিল।
লেবু বালা ভাই,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে অনেক লেবু আসছে বাজারে।
লেবু বড় আছে ছোট আছে, এটি ছোট চাই।
এত লেবু কিন্তু এর আগে আমরা আসলে দেখিনি যে এত লেবু কোথায় থেকে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু আনছেন ভাই আজকে?
কলম লেবু
কলম্বো। শুধু খালি সবাই খালি কলম্বো আনছেন, ছিটলেস আনেন নাই কেউ? কম, ছিটলেস, ছিটলেস কম। তাতে এখন এই যে বাজার কেমন আছে বর্তমানে?
বাজার দুই হাজার, দুই হাজার পঁচিশশো,
দুই হাজার পঁচিশশো, দুই হাজার পঁচিশশো। এটার মধ্যে কত পিস করে লেবু আসে থাকে?
তো অনুমান নাই,
ওজনে কিরকম হতে পারে? আগে তো একশো বিশ কেজি হইতো, এখন হবে?
না একশো কেজি হবো,
এখন একশো কেজি। কারণটা কি?
কারণ বস্তা একটু ছোট,
বস্তা ছোট করছেন। আগে তো ছাব্বিশের আঠাশের বস্তা ছিল বাজার যখন জমে, তাই না? এখন তো আর সেই বস্তা নাই, তাই না? না পাওয়াই বস্তাই পাওয়া যায় না, আসলে আপনারা কিনেন না।
বস্তা পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একক সময় একক মিলের বস্তা আসে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করছি না।
আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।